আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরিতে এবং বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস নিয়ে আলোচনা করার জন্য। প্রথমত আমরা দেখাবো একটি এক্সক্লুসিভ ম্যাট্রেস, যেটাকে আমরা ওয়াটারপ্রুফ সুপার এক্সট্রা ম্যাট্রেস বলে থাকি। এই ম্যাট্রেসটি এক পাশে দেখুন কতটা সফট ভাবে কাজ করে থাকে, কতটা সফটনেস। এই ম্যাট্রেসটির উপর আমরা প্রথমত প্রস্তুত করি দুই ইঞ্চি সুপার সফট ফোম এবং চার ইঞ্চি ওয়াটারপ্রুফ পিফোম দ্বারা। অনেকে ওয়াটারপ্রুফ পিফোমটাকে ককশিট মনে করে ভুল করেন, এটা কখনো ভাঙবে না। দেখুন এটাকে আমরা একদম ব্যান করে ফেলতেছি, তো কখনো ভাঙবে না। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে দশ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় হাজার টাকা। তারপরে দেখাবো আমরা একটি orthopedic mattress, যেটা বহুল প্রচলিত এবং মানুষের দৈনন্দিন জীবনে যে ব্যাক পেইন বা আপনার বার্ধক্যজনিত সমস্যা থাকলে যে ডাক্তার একটি ম্যাট্রেস সাজেস্ট করতে বলে, সেই ম্যাট্রেসটি হলো একটি orthopedic mattress. এই ম্যাট্রেসটি আমরা প্রস্তুত করে থাকি প্রথমত একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আবার একটি থ্রি ইঞ্চি সলিড রিবন্ডেড, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি orthopedic mattress. এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা। তার মধ্যে যদি আবার বলেন যে না ভাই একটু কম প্রাইসের মধ্যে একটা প্রোডাক্ট দেখান যেটা অর্থোপেডিকের সমন্বয়ে কাজ করবে, তখন আমরা দেখাতে চাই একটি Semi orthopedic mattress. এই ম্যাট্রেসটি আমরা প্রথমত একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার মধ্যে দিচ্ছি আবার ওয়াটারপ্রুফ পিফর্ম, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আবার প্রস্তুত হয়ে যায় একটি orthopedic mattress. এই ম্যাট্রেসটিও সেম একদম হার্ড কাজ করে থাকে, এটা সেমি অর্থোপেডিক বলা হয় যেহেতু। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। তার মধ্যে আমরা আরেকটি প্রোডাক্ট যদি দেখাতে চাই, এটা হলো অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি কিভাবে গোল্ড হলো? প্রথমত আমরা সেম এই চার ইঞ্চির একটা orthopedic mattress প্রস্তুত করি এবং তার উপর একটি দুই ইঞ্চি আপনার রিবন্ডেড দিয়ে থাকি, তখন আপনার এটা টু ইন ওয়ান ম্যাট্রেস হয়ে থাকে। এক পাশে আপনার একটু সফটনেস বা নরম পাচ্ছেন, আর এক পাশে একদম আপনার একটি হার্ড ম্যাট্রেস পাচ্ছেন। এই ম্যাট্রেসটি আমাদের থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বারো হাজার টাকা। এই দেখুন কতটা এক পাশে একদম সফট এবং এক পাশে একদম হার্ড। একদম যখন আপনার ব্যাক পেনের সমস্যা থাকবে তখন আপনি অর্থোপেডিক সাইডটি ইউজ করতে পারতেছেন, যখন আবার আপনার মনে হলো না একদম হার্ড হয়ে গেছে আমি একটু নরম প্রয়োজন, তখন আপনার এই সফট সাইডটি ইউজ করতে পারবেন। তারপর আমরা দেখাচ্ছি একটি Bonnell spring mattress. এই ম্যাট্রেসটি আমাদের Bangladesh এর দেশীয় প্রযুক্তিতে একটি spring mattress প্রস্তুত করা হয়ে থাকে। এই ম্যাট্রেসটি আমরা প্রথমত প্রস্তুত করে থাকি ছয়, এই যে দেখুন প্রথমত একটি অর্থোপেডিক কটন ফিল্ড দিয়ে থাকি, তার নিচে স্প্রিং প্রোটেকশন থাকবে, তার নিচে আবার এক স্প্রিং এর যে খাঁচাটা আমরা বুনিয়ে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, সেই স্প্রিং এর খাঁচাটা, তার নিচে আবার একটি স্প্রিং প্রোটেকশন থাকবে, তার নিচে আবার একটি অর্থোপেডিক কটন ফিল্ড থাকবে। যাদের একটু হার্ড টাইপের স্প্রিং প্রয়োজন হয়, যে আমার একটু হার্ড টাইপের স্প্রিং দরকার, যে আমার ব্যাক পেনের সমস্যা আছে একটু হার্ড স্প্রিং, তবে আমারটা স্প্রিং করতে হবে, তাদের জন্য এই ম্যাট্রেসটি আমরা প্রস্তুত করে থাকি। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বারো হাজার টাকা। তারপর আমরা দেখাবো একটি রাজকীয় পকেট spring mattress, যে ম্যাট্রেসটি আমাদের কারখানায় আমরা নিজেরা প্রস্তুত করে থাকি।
প্রথমত এই ম্যাট্রেসটিতে আমরা দিচ্ছি একটি সুপার সফট ফোম, যেটা খুব ডেন্সিটি একটা ফোম হয়ে থাকে এবং হিট প্রোটেকশন করে থাকে। তার নিচে দিচ্ছি আবার একটি সুপার সফট ফোম, তার নিচে দিচ্ছি আমরা একটি হোয়াইট ফেল, তার নিচে দিচ্ছি আপনার যে স্প্রিং এর আমদানি করা খাঁচাটি আসে সেই খাঁচাটি, তার নিচে দিচ্ছি আবার একটি স্প্রিং প্রোটেকশন, তার নিচে দিচ্ছি আবার একটি আপনার সুপার সফট ফোম। এই ছয়টি সাতটি লেয়ার আমাদের প্রস্তুত হয়ে যায় একটি পকেট spring mattress. এই ম্যাট্রেসটি খুব সফটনেস হয়ে থাকে। দেখুন এটা কিন্তু বারো ইঞ্চি হাইট হবে। আর এই যে বারো ইঞ্চি ম্যাট্রেসটি আমি আর চাইলে হাতের মুষ্টিবদ্ধ করতে পারতেছি, প্রায় দুই ইঞ্চির মতো করে ফেলতে পারতেছি। এই ম্যাট্রেসটি একদম যাদের সফট দরকার বা হোটেল রিসোর্টের জন্য দরকার বা আপনার বাসা বাড়ির জন্য প্রয়োজন, তারা আমাদের কাছে এই ম্যাট্রেসটি পারচেজ করতে পারেন। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে উনত্রিশ হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাতাইশ হাজার টাকা। আপনারা এবং আমাদের কারখানায় এসে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আমাদের কারখানার লোকেশনটা হলো Dhaka মিরপুর কাজীপাড়া, কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনের গলিটাই, হাউস নাম্বার সাতশো নব্বই বাই দশ এবং কেন্দ্রীয় যেই আপনার ফুটওভার ব্রিজ থাকে এবং কেন্দ্রীয় মসজিদ আছে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট গুলো পারচেস করতে পারবেন। এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এসে যে আপনি ফ্যাক্টরিতে দেখে বসে থেকে একটা প্রোডাক্ট বানাইতে যাচ্ছেন সেই আপনি সেটাও করতে পারতেছেন এবং ভিডিও করে দেখে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের সারা Bangladesh চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মধ্যে ডেলিভারি করে থাকে এবং জেলা উপজেলা প্রত্যেক জায়গায় আমরা ডেলিভারি করে দিতে এবং হোম ডেলিভারি পর্যন্ত পসিবল। আমাদের কাছে হিউজ পরিমাণ ফেব্রিক্স এর কালেকশন আছে, দেখুন প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা কালার মধ্যে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এরপর আমাদের কারখানার মধ্যে দেখুন হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনার স্টকে রাখা আছে, যেমন রিবন্ডেড, ফেল্ট, তারপরে পকেট স্প্রিং, ব্যাম্বো ফেব্রিক্স এবং super soft foam, waterproof foam, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যাদের বিশ পঞ্চাশ ষাট প্লাস ম্যাট্রেস দরকার, যে আমার স্প্রিং দরকার পঞ্চাশটা একশোটা দুশোটা, তাও পসিবল। আমাদের গোডাউনে হিউজ পরিমাণ রোল আছে। এবং আমাদের কাছে দেখুন রিবন্ডেড গুলা যে ফেল্ট আপনার খুব হার্ডনেস, আমরা হাফ ইঞ্চি যদিও বলি এটা আপনার প্রায় সেভেন ফাইভ ইঞ্চি মতো, পয়েন্ট সেভেন ফাইভ এর মতো একটা ফেল্টের সাইজ হয়ে থাকে। এবং যে রিবন্ডেড গুলা দেখুন কতটা হাই ডেন্সিটি, হান্ড্রেড ডেন্সিটিতে প্রস্তুত করিত রিবন্ডেড। এবং আমাদের এদিকে চেয়ার দেওয়া আছে, আপনি আসবেন বসবেন এবং আপনার প্রোডাক্টটি প্রস্তুত করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।